ইয়া, পুরো টাটকা, পুরো টাটকা রিটে, একদম পুরো ভালো।
টাটকা, ভালো আছে কি? কারোর মনে হয় জাল দিয়ে ছাড়াই গেছে নাকি?
জাল দিয়ে ছাড়াই গেছে সেই মাছ। চলো আনে পেট কামড়ি দিয়েও ভেসে যেতে পারে। কপালে বাইতে গেছে, মা দিয়ে আছে, আমরা নিয়ে নিয়েছি।
বাবা, ফাটলি ফাটবে।
তোমার কি স্লিপে
এ স্লিপ বিরাট, আমি চলে গেলাম।
এই আমি পড়ে গেলাম। স্লিপ খেয়েই নামতে।
হ্যাঁ অমিত ভাই চলো
তো বন্ধুরা আজকে কিন্তু আবার চারভাই মিলে বেরোয় পড়লাম মাতলা নদীতে। শুনতেছি নাকি যে ইলিশ মাছ আইছে, যাই দেখি ইলিশের তেল হয় আবার শীতকালে শুনতেছি। চলো বেরোয় পড়ি, চলো চলো চলো
চলো চলো
না জল তো ভরে গেল, আস্তে আস্তে চলো।
তা চলো চলো তাড়াতাড়ি বেরোয় পড়ি।
চলো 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 চলো।
বাই বাই কতদূর যাবো? স্টার্ট দাও,
আরও কিন্তু সেই খ্যাপ হবে আজকে, বড় বড় মাছের খ্যাপ, ইলিশ খ্যাপ, ইলিশ খ্যাপ হবে আজকে, ইলিশ খ্যাপ।
চলো, টাইম টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি।
বন্ধুরা অনেক দূর যেতে হবে, স্টার্টটা দিনই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, তাড়াতাড়ি বেরোতে হবে। চলো চলো। জয় মা গঙ্গা,
মাঝি এক ডোঙ্গা।
চল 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 চল। বন্ধ কর, আর হবে না, বোঝাই গেছে।
দড়ি ধর, দড়ি ধর সুভাষ।
ধরো ধরো ধরো।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লকে সবাইকে স্বাগত। আজকে কিন্তু চারভাই মিলে মাছ ধরতে আইছি মাতলা নদীতে।
আজকে বন্ধুরা বাপ্পাদা ফোন করছে, শুনছি নাকি মাতলা নদীতে ইলিশ মাছ আইছে। এখন ফোন করে বলছে ভাই কোথায় আসো, তাড়াতাড়ি আসো। আমি কি করছি, কাজ কাম ফেলে তুই ছুটে চলে আসি আজকে মাতলা নদীতে, নাকি ইলিশ পড়ছে। তা আজকে ইলিশ পড়বে তো?
একদম ইলিশ তো পড়বে, মাতলা নদীতে তো বিভিন্ন ধরনের মাছ আছে, অনেক রকম মাছ আছে। এবার ইলিশ বলে তো কোনো কথা না, এবার ইলিশ আছে, ট্যাংরা আছে, লাউগুলি আছে, মাছ নিয়ে কথা, যেটা বাঁধবে সেইটাই হবে, কথাই নেই, সেইটাই আগে রান্না বান্না করা হবে।
মোটামুটি আমাকে মাছ নিয়ে কথা, তাই তো? আর এই ইলিশ পড়লি তো তাহলে আর কোনো কথা নেই একদম।
সেই সাথে থাকছে জমজমাট খাওয়া দাওয়া।
তাহলে জাল যখন ফেলছি জলে, মাছ উঠবে কিন্তু তালে তালে
হ্যাঁ তাহলে তাহলে আবার সেই মাছ দিয়ে কী হবে, সেই মাছ দিয়ে আমরা কিন্তু রান্না বান্না করে খাবো আজকে।
একদম। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দারুণ মজা হবে, সাথে থাকুন।
চলো
বন্ধুরা জাল পাতা হয়ে গেছে, বেলা তো অনেক হয়ে যাচ্ছে, ভাতটা বসাই দিলাম।
বাপ্পাদার ওদিকে ভাত বসানো হয়ে গেছে, আর আমাদের বড়দা বিদ্যা নদীতে নিয়ে আসে গাবদানা। দুই ভাই মিলে বসে গেছি এখন কাটতি এই গাবদানা মাছ।
টাটকা টাটকা কাঁপতো না কিন্তু।
হ্যাঁ, একদম পুরো ফ্রেশ। বড়দা তাড়াতাড়ি কাটো, মাছ কিন্তু অনেক, আর ওদিকে আবার জাল টানার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি এত মাছ কাটবো কখন?
হ্যাঁ তো কাটতে হবে, দুই ভাই যখন বইছি শেষ তো করতেই হবে।
তা শেষ তো করতেই হবে, তাহলে তাড়াতাড়ি কাটতেই হবে।
কাটো। বড়দা এই মাছের তো ডাইরেক্ট তাড়াতাড়ি যদি করতে হয় তাহলে কিন্তু ডাইরেক্ট এরম মাথা ফেলে দিতে হবে কিন্তু।
হুম হুম, তাই তাহলে ফেল দিচ্ছি,
হ্যাঁ, মাথা এরম ফেলে দিয়ে আর এরম লেজটা একটু কেটে দিয়ে রেখে দাও, তাহলে তাড়াতাড়ি হবে।
তাহলে ফেল দিচ্ছি কিন্তু।
ফেলে দাও।
সুভাষ ভাই, আমার কিন্তু ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে, তোমাদের কতদূর?
ও আমাদের আর একটুখানি বাকি আছে।
তাড়াতাড়ি না, ওদিক জাল টানার টাইম হয়ে গেছে,
হ্যাঁ, জাল তো
চলো চলো
দেরি
টানতে হবে।
চলো,
করে না।
বন্ধুরা জাল কিন্তু অনেক সময় পাতা ছিল, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা। এবার জাল তুলবো। বাপ্পাদা
না না ধরো
ধরতে হবে তো,
না,
আমি তাহলে এইখানে ধরলাম। বাপ্পাদা জাল তো আমাকে মেলা, তাই না?
এই তো। হ্যাঁ
চলো মাছ কোথায় আগে দেখি।
চলো, জোর জোরে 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 টানতে হবে তো, ভাড়ার টান পড়ে গেছে তো।
বন্ধুরা জাল তোলা শুরু করে দিলাম, এবার মাছ উঠবে। মাছ টান পড়ে গেছে, টানো টানো।
আর
টানছি আমি, গাছে করতে পারা মাছ নেই। জাল তো অনেক উঠলো, মাছ কই?
এ তো এ বাবা, সে লাউ
এই তো লাভ হলি,
মাথা কিসে খাইছে?
বলে দেখো, এ তো হেডলেস করে ফেলাইছে।
হ্যাঁ
তা তো করে ফেলেছি দেখতে পাচ্ছি।
লাবুলির মাথা খাই ফেলাইছে নাকি?
না না ছাড়া
হ্যাঁ,
কাঁকড়া খাইছে কম
না, ট্যাপা মাছে খাইছে।
কেমন আছে না?
কত সময় পরে একটা মাছ আসলো তো হেডলেস হয়ে গেল।
আর কি করা যাবে,
কিন্তু লাভ হলি সাইজটা কিন্তু মারাত্মক।
দেখি দাও
দারুণ সাইজের মাছ না।
দেখি। বাহ বন্ধুরা আমাদের প্রথম মাছ লাউফলি, কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে এটা লাউফলিটা অন্য মাছের খেয়ে ফেলেছে। সুন্দর, তাই না
মাছ আছে, মাছ আছে।
বাপ্পাদা? মাছ মাছ তোলো তোলো তোলো।
হ্যাঁ,
এই মাছে কিন্তু স্বাদ খুব, তাই না?
হুম,
লাউফলির কিন্তু বন্ধুরা স্বাদ অসাধারণ।
চলো চলো, দেখো দেখো দেখো, এই তো মাছ আছে, এই মাছ আছে, মাছ মাছ, চলো চলো চলো
কি মাছ দেখো, কি মাছ কি মাছ কি মাছ, এ মাছ মাছ
ট্যাংরা ট্যাংরা, বাবা
চলো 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 চলো।
আস্তে আস্তে কাটা দেবে, কাটা দেবে বড় বাপাদা, কাটা দেবে। দাঁড়া, ছাড়া গেছে, একা একা ছাড়া গেছে।
এই তো সে বড় সাইজের সর্বদা।
সর্গদা
কাঁটাগুলো ভেঙে দিই, কার পায়ে ফটবে
হ্যাঁ কাটা দাও, এই মাছের কাটা কিন্তু খুব লাগে।
আবার সে চিল্লামালি করবে।
হ্যাঁ
না রাখি দাও, জাল টানো, জাল বাঁধে যাবে, পাকা জাল বাঁধে যাবে।
বন্ধুরা দ্বিতীয় মাছ, চলো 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 চলো, আগে তুলে নেই। মাছটা যেই টানতেছে না, এই মাছ কিন্তু বড়শির মতো খোঁড় দিতেছে, বুঝলে জালে।
বসির মতন ঘোর।
হ্যাঁ এই শালা কি রে টানে কি।
ট্যাংরা মাছ না,
ট্যাংরা মাছ ছিল না ওই জন্য।
ও তলাটা কি এরকম বাদে জাল?
এই তো নোনা দুল এগুলো।
মাছ
এই তো এটা কি মাছ বলো তো?
মাছ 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 বললাম না, তলা একটা কি দেখলাম, দেখছো?
এই তো ফেসা মাছ। এই যে নাও চলো।
তোমরা তো মোটে বিশ্বাস করছিলে না আমার কথা। নোনা পড়ছে কত বড়
এ মাছ আছে, মাছ আছে, তোলো তাড়াতাড়ি।
বড়দা, কি
এই তো লাভ হলি,
এ বাবা
কি সাইজে লাউফলি
হেব্বি সুন্দর সাইজ।
দেখছো? লাউফলি করছো, আর এদিকে এই ট্যাংরা মাছ আমার গুঁতো মারতেছে সমান।
তাহলে এরপরে ট্যাংরা মাছ ওঠার চান্স আছে।
সাইজটা দেখো, চোখা সাইজ, চোখা।
দেখি বাপ্পাদা, বাবা সেই সাইজ তো লাউফলি।
নাও নাও জাল টানো, রাখো।
ভাই চলো বেরিয়ে যাবে, তাড়াতাড়ি ধরো।
লাউফলি কি আর ছাড়ি?
এ তো ছাড়াই গেছিল, ছাড়ি গিয়ে তো ছাড়াই গেছিল।
ছাড়াই গেছিল, কিন্তু এই মাছ আমি লাভ দিয়ে পারতাম জলে, আমি ছাড়াতে দিতাম তাই কও। এই মাছের যা স্বাদ বন্ধুরা,
এখন তো নৌকো বেশি ধরে ফেলাইছো, কি বলবা।
হ্যাঁ দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
ধরো ধরো টানো। এ মাছ
মাছ তোলো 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 ট্যাংরা।
ট্যাংরা এ বাইরে ছিল তো,
ট্যাংরা, হ্যাঁ একটু চলে যেত।
চলে গেছে না?
এর আগে অস্ত্র আগে ভাঙতে হবে কাটা, নাহলে যার ফুটবে তো
হুম
এই ভ্যাকসিন হয়ে যাবে তার।
মাছ কিন্তু এরকম পরপর উঠলে ভালো লাগে, তাই না?
হ্যাঁ এই চরের পরে আইছি না, দেখেন ট্যাংরা মাছ বাঁধবে না।
2 নম্বর চরগদা বন্ধুরা।
না চলো চলো চলো।
আর আমার তো শুধু ভালো লাগে কি জানো, একটু লাউ ফলি উঠবে, লাউ ফলি মাছটা আমার খুব ভালো লাগে। বাপ্পাদা জাল তো উঠে গেল, তাহলে মাছ কি আজকে আর হলো না?
এই তো সব উঠে গেল তো, ওই যা হয়েছে ওই নাও।
তো যা হয়েছে খারাপ হয়নি নাকি?
হ্যাঁ একেবারে কম হয়েছে কোথায়?
পিকনিকটা জমে যাবে না। চলো চলো চলো, হ্যাঁ উঠে গেল
না যা পাওয়ার তো পাইছি, এবার চলো।
বন্ধুরা, আমাদের জাল উঠে গেছে, আর যা মাছ পেয়েছি মোটামুটি দুপুর তো হয়েই গেছে। এখন আপাতত পাড়ের দিকে যাব, গিয়ে তারপর ওখানে পাড়ে গিয়ে সবাই মিলে বসে আনন্দ করে রান্না বান্না করবো।
বন্ধুরা নদী দিয়ে একটা মাছ ভেসে যাচ্ছিল, তাই দেখেছি এবার তুলে
এ তুলে নাও, তুলে নাও।
এই তো ট্যাংরা দেখো কত বড় ট্যাংরা,
নেবো। দেখি কোথায় গেল।
দাঁড়া, পাশে চলে গেছে রে।
এবারে চলেছে, ধরো ধরো,
ইয়া, পুরো টাটকা, পুরো টাটকা রিটে, একদম পুরো ভালো।
টাটকা, ভালো আছে কি? কারোর মনে হয় জাল দিয়ে ছাড়াই গেছে নাকি?
জাল দিয়ে ছাড়াই গেছে সেই মাছ।
চলো
আর পেট কামড়ি দিয়েও ভেসে যেতে পারে।
চলো চলো,
বাবা
কপালে বাইতে গেছে, মা দিয়ে আছে, আমরা নিয়ে নিয়েছি।
ভাগ্যে ছিল আমাদের, বুঝলে তো,
আরে আমাদের কপাল এগুলো।
হেভি।
কপালে ছিল তো, ওই জন্য পাইছি।
দেখি মাছটা একটু দেখাও,
মা দেশে আমরা নিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ, এই তো পুরো ফ্রেশ।
একেবারে ভালো তো, পুরো চকচকে মাছ, ফ্রেশ।
হয়তো পেট কামড়ি হয়েছিল মনে হয়।
আর পেট কামড়ে দিলি ভাসে মাছগুলো,
চলো বাই দাও আবার।
জালে তো একটু কম বাঁধেছে মাছ, ওই জন্যই বুঝলে তো, ওই একটা ভাষায় দিয়ে দিয়েছে মা।
হ্যাঁ তাই দিয়ে দিছে, ওর জন্যই দিয়ে দিছে।
তাহলে দেখো আমাদের উপরে কপাল আছে।
কপাল, সবই কপাল, কপাল কপাল, সবই কপাল।
বন্ধুরা চলে এসেছি পাড়ে, আর আমাদের কিন্তু আজকে মাছ হচ্ছে এই যে, এই যে, আর এই কিন্তু সেই ট্যাংরাটা যেটা ভেসে আইছিল, সেই ট্যাংরাটা, এই রিটে মাছ।
এটা কি ট্যাংরা? রিটে ট্যাংরা কিন্তু, রিটে মাছ।
হ্যাঁ, আর এই হচ্ছে লাউ ফুলি।
ওই পমফ্রেট মাছটা দেখালে না, এই তো পমফ্রেট মাছ।
হ্যাঁ, পাপড় মাছও আছে। বন্ধুরা আইছিলাম তো ইলিশ ধরতি, এখন ইলিশ তো পড়লো না। এক পিছু যদি ইলিশ পেতাম তাহলে একটু মনে আনন্দ হতো, তাই না?
হ্যাঁ
তাই তো।
ইলিশ ধরতে এসে যাক, লাউ ফুলি যখন পাইছি, তা এই লাউ ফুলি মাছ এখন কেটে চার ভাই মিলে এক জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। বাপ্পাদা তাহলে লেট করে লাভ কি, কড়াই চাপা দিলাম।
হ্যাঁ না, দীপক কাছে গাবদানা মাছগুলো নিয়েছে, সেগুলো কিন্তু আমার লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে।
ঠিক আছে দাও
এবার দাও কড়াইতে তেল দাও, আস্তে আস্তে
ভাজো ভাজো, তাড়াতাড়ি ভাজো।
বড়দা।
ভাজো, খিদে লেগে গেছে প্রচণ্ড।
হ্যাঁ
তাহলে আমি এই গাবদানা মাছ ভাজতে লাগি, খিদে তো পাই যাচ্ছে।
হ্যাঁ, যে প্রচন্ড হারে খেতে
তোমরা দুজন মিলে মাছগুলো কেটে ফেলো, তরকারি রান্নার মাছটা।
তরকারি রান্না করো মাছটা।
হ্যাঁ
তাহলে কি মাছ খাওয়া হবে আজকে?
লাউ ফুলি, লাউ ফুলি খাও।
লাউফুলি মাছ খাও।
এই মাত্র ধরলাম বন্ধুরা, এই যে লাউ ফুলি মাছ, 500 গ্রাম ওয়েটের লাউ ফুলি। নাও বড়দা তাড়াতাড়ি কেটে দাও।
দাও কাইটে বেঁধে।
মাছটা কিন্তু খুব শক্ত মাছ না, রক্ত বেরোচ্ছে তো, একেবারে টাটকা মাছ না।
হ্যাঁ, এখন টাটকা মাছ রক্ত বেশি হয়।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। বাপ্পাদা ফাটছে না তো? নদীর মাছ কিন্তু
ট্যাংরা মাছ তো ফাটছে, ট্যাংরা মাছ হলে ক্ষতি হচ্ছে,
হেভি পিস হয়েছে তো।
চোখা পিস
বন্ধুরা চুনো মাছ ভাজা হয়ে গেছে, আর লাউ ফুলি মাছ কেটে নুন হলুদও মাখানো হয়ে গেছে। বাপ্পাদা দিয়ে দাও, ফাটে না তো মাছ?
তেলের পরে ছেড়ে দিয়ে আস্তে আস্তে ফাটলি ফাটবে।
লাগিয়েছে তো? আচ্ছা দা, মাছ কিন্তু ভাজা গেছে,
তুলে না আস্তে আস্তে।
মাছগুলো কিন্তু দারুণ ভাজা হয়েছে না?
দারুণ, মানে
100 গ্রামের পিস আছে কিন্তু আর একটা
100 গ্রাম না, 500 গ্রাম মাছ,
500 গ্রাম মাছ পিস হয়েছে 150 গ্রাম করে।
150 গ্রাম, 150 গ্রাম পিস।
অমিত ভাই আর কত বাকি?
এই তো মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ
দাদা তাড়াতাড়ি কর।
বন্ধুরা, মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, মাছ ভাজা তো কমপ্লিট। আর মাছ ভাজবে যদি বর্দা আলু কেটে রেখেছিল, এবার দিয়ে দেবো কড়াইতে আলু। রান্নাটা কিন্তু আজকে দুই ভাই মিলে করতেছি। সুভাষ ভাই, বাবা কিন্তু কিরকম লাগে আজকে, শুধু টেস্টটাই কেমন দেখো।
হ্যাঁ, তোমরা রান্না করো, আমি খাইয়ে টেস্ট বলি দেবানি। ভাঙা চোরা করতে সব কিছু।
দিয়ে দেবো হলুদ,
আর আমি এদিক দিয়ে দিয়ে দেবো লবণ। আলু ভাজা গেছে, জল দিয়ে দিই।
আলু ভাজা গেছে, ব্যাস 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 ব্যাস। বন্ধুরা আজকে রান্না কিন্তু মশলা ছাড়া রান্না, শুধু নুন হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো।
সাদা মাটা রান্না।
হ্যাঁ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিই।
দাও আস্তে আস্তে সব দিয়ে দাও।
বন্ধুরা তরকারি প্রায় হয়ে এসছে, এবার জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে দাও। তরকারি কিন্তু একটু পাতলা ঝোলই থাকলো।
সবার পাতে তরকারিগুলো দিয়ে দিই।
দিয়ে দাও দিয়ে দাও বর্দা, অনেক বেলা গেছে।
হুম, না না না, তাড়াতাড়ি খেয়ে নি।
বর্দা না না, শুরু করো শুরু করো।
হুম, এই শুরু করে দেখি।
আর রান্না বান্না কিন্তু দারুণ হয়েছে।
ভালো আছে বর্দা, কেমন আছে বলো?
আর
রান্না আজকে বহুত ভালোই টেস্ট হয়েছে,
আর তারপরে বন্ধুরা নদীর একদম টাটকা লাউপুলি মাছ আমরা ধরা, সেই জ্যান্ত মাছ কেটে রান্না করে খাচ্ছি, দারুণ লাগছে।
আমি তো কন্টিনিউ খাই লাউফুলি মাছ, তোমরা খেয়ে বলো।
আসলে তরকারি যেমন তেমন কি বলবো, এই মাছটাতেই তো স্বাদ।
হেভি সুন্দর টেস্ট।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবে।